আহসান সবচেয়ে শ্রেষ্ঠ গল্প ইউসুফের গল্প কারণ কি কারণ গল্প মানুষকে আকৃষ্ট করে গল্প মানুষকে কি করে আকৃষ্ট করে অনেক সময় দেখা যায় যে আমরা যখন তাত্ত্বিক জীবনে জীবনী ভাব কিন্তু যখন ঘটনা বলি একটা গল্প যখন শুরু করি তখন একেবারে নড়ে চড়ে বসে সবাই মানে কি হইলো দেখি শেষ পর্যন্ত কোথায় যে ঠেকে আল্লাহ তালা মাঝে মাঝে আমাদেরকে গল্প শুনিয়েছেন ইহুদিদের কাছ থেকে মদিনা ইহুদিদের কাছ থেকে একটা প্রশ্ন শিখে আসছিল যে বনি ইসরাইলের হে মোহাম্মদ বনি ইসরায়েলের লোকেরা তো থাকতো কেন আনে মানে তুমি যদি সত্য নবী হও বলো আবার কেউ কেউ বলেছিল যে ইউসুফ আলহ ইসলামী আকুব আলি ইসালাম ওনারা থাকতো প্যালেস্টাইনে মিশরে আসলো কি করে বলো আবার সাহাবারা মাঝে মাঝে মক্কায় বলতে নেয়ার শুধু জান্নাত জাহান্নামের আয়াত আখেরাতের আয়াত তাওহিদ শিরকের আয়াত এগুলো আমাদেরকে বলা হয় কোনো ঘটনা কোরআনে বলা হয় না কেন আমাদেরকে যদি একটা ঘটনা শোনাতেন আমরা ইন্সপায়ার্ড হতাম এই চাহিদা এই প্রশ্নগুলোর আলোকে আল্লাহ তালা অ্যান্সার হিসেবে সুরা ইউসুফকে নাজিল করেছেন তাহলে শোনো আহসানুল কসাস একটা গল্প কত মাধুর্যময় হতে পারে শোনো এবং এর মধ্যে দিয়ে আল্লাহ বলেছেন বনি ইসরায়েল কিভাবে প্যালেস্টাইন থেকে ইজিপ্টে মাইগ্রেট করলেন এভাবে অনেক নবীদের ঘটনা আল্লাহ তালা কোরআনে আমাদেরকে শুনিয়েছেন আল্লাহ তালা বলছেন রুসুলান কদ কসসনা হুমা আলাই কামিন কবলু ও রুসুল আল্লাম না কসুস হুমা অনেক নবীর ঘটনা হে নবী আপনাদেরকে আমি আপনাকে আমি শুনিয়েছি আবার অনেক নবীর ঘটনা আমি শোনাইনি তো যেগুলো আমি শুনিয়েছি এগুলো আবার আপনি আপনার রোম্মদেরকে শোনান ফা কসুসুল কসাসা লা আল্লাহ এতফাক্ষ আপনি এই কিচ্ছাগুলো ঘটনাগুলো আপনার রোম্মদকে শোনান যাতে করে তারা চিন্তাশীল হতে পারে তাহলে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ডিসকাশন প্রাথমিক কথা যে গল্প মানুষকে আকৃষ্ট করতে পারে এজন্য গল্প মানুষের মনে দাগ কাটে এবং একটা গল্প কত পাওয়ারফুল হতে পারে নান্দনিক হতে পারে এটা ঈশ্বরের মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে বুঝিয়েছেন আমরা কিন্তু প্রায় মহামানবদের গল্প শোনাই সফল মানুষদের গল্প শোনাই মিডিয়াতে মাঝে মাঝে দেখবেন যে কিছু প্রোগ্রাম করে যে সফল মানুষদের গল্প তো গল্পগুলো কেন বলে তাদের সফলতার গল্প শুনলে নিজেরও সফল হতে মনে চায় মানুষ মোটিভেটেড হয় সফল মানুষের স্টোরি শুনলে এখানে আপনারা অনেক ব্যবসায়ী আছেন জীবনের শুরুটা ছিল অনেক কষ্টের তাই না একটা সময় পারি দিয়ে এখন ভেরি বিগ বিজনেস ম্যাগনেট ইন কুয়ালালামপুর মাসে অনেক বড় ব্যবসায়ী তা আপনার হিস্ট্রিটা যদি আমাদের সাথে শেয়ার করেন গল্পটা যদি বলেন তখন আমরা অনুপ্রাণিত হব এই আল্লাহ তালা করেন আমাদেরকে গল্প শোনান তো এই থেকে আমরা কি কি শিখি প্রথম যে লেসনটা আমরা শিখি সেটা হচ্ছে যেহেতু আমি একেবারে ক্রিম লেসেনগুলো আপনাদের সামনে আনবো পুরো সুরা টাকা আবার করা সম্ভব হবে না প্রথম লেসেন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও স্বপ্ন স্বপ্ন যেটা মানুষ ঘুমায় দেখে এটাও স্বপ্ন আবার যেটা পাবার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও কি স্বপ্ন ওইটার ভিশন বলে এই দুইটার একটাও কারোর সাথে শেয়ার করতে নেই ঘুমের স্বপ্ন শেয়ার করবেন না আর আপনার যে লং ভিশন ওটাও শেয়ার করবেন না কারোর সাথে এটা হচ্ছে প্রথম লেসন স্বপ্ন শেয়ার করতে নেন ছোট্ট ইউসুফ আলহ ইসলাম স্বপ্ন দেখলেন এগারোটা তারা চাঁদ সূর্য ওনাকে সেজদা করতেছে এই স্বপ্ন দেখি তার বাবার সাথে শেয়ার করলেন ইয়াকুব আলহ ইসলামের সাথে ইয়াকুব আলহ ইসলাম বললেন লা তাকুসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইউসুস তুমি আমাকে বলেছো ভালো কিন্তু তোমার ভাইদের বলতে যেও না আল্লাহ তাহলে তারা তোমার ষড়যন্ত্র করবে আর যদি কোনো ব্লেসিংস পান আল্লাহর পক্ষ থেকে অন্য দেশে আপনি একটু ডিফারেন্ট হন আপনার অনেক কিছু থাকে এটা সবার ভালো লাগবে না আপনার ভালো জিনিস সবার ভালো লাগবে না আপনার এই ভালো জিনিসের কারণে অনেকে আপনাকে ঘৃণা করবে যদি কোনো ভালো স্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবলমাত্র মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় না মুমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় এলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে এজন্য বিজ্ঞ প্রাজ্ঞ শুভাকাঙ্ক্ষী কাউকে শেয়ার করা যায় যার জ্ঞান নেই বা ব্যক্তিগত জীবনে পাপি ভালো মানুষ নয় বা হিংসুক টাইপের এদের কাউকে আপনার কখনো স্বপ্ন শেয়ার করবেন না ভালো স্বপ্ন দেখলে শুকরিয়া করবেন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন খারাপ স্বপ্ন দেখলে পানাহা চান আল্লাহর কাছে সুনানে তিরমিজিতে একটা বাব আছে একটা চ্যাপ্টার বাব লা তাকসু রুয়িয়া ইল্লা আলা আলিম আও ভালো আলেম অথবা শুভাকাঙ্ক্ষী ছাড়া স্বপ্ন কাউকে বলতে যেও না অনুচ্ছেদের নাম এরপর এর কারণটা কি কারণটা হচ্ছে ফাইন্নার রুইয়াতাকরু আলা মা তু'abbr স্বপ্নের ব্যাখ্যা যেমনটা করা হয় তেমনটাই হয় আপনি একটা স্বপ্ন দেখলেন একজনকে একটা বললেন সে হুট করে একটা ব্যাখ্যা দিয়ে দিল ওইটাই হয়ে যাবে এটা আপনার জন্য ভয়ঙ্কর হয়ে যেতে পারে লা ইউহাদিসু বিহা ইল্লা লাবীবান আও হাবীবান আপনার সুবহানকি আপনার বন্ধু আপনার ভালো চায় এদেরকে বলতে পারেন কিন্তু যার এই ব্যাপারে জ্ঞান নেই হুটহাট করে ব্যাখ্যা করবে এরকম কাউকে বলা যাবে না কারণ যেমন ব্যাখ্যা করা হবে তেমনটা হবে ইউসুফ আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইয়াকুব আলি ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আল্লাহ রাসুসাহ ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আবু বকর রাদু সাহাবিদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইভেন রাসুল্সাহ ইসলাম মাঝে মাঝে স্বপ্ন দেখে আবু বকরকে বলতেন দেখি ব্যাখ্যা করো তুমি তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোক এসে মোহাম্মদ ইবনে সিরিনকে বলল যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে একই আরেকটা লোক দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সব্যনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কদিন পরে ছেলেটা মারা গেল। আর একই স্বপ্ন দেখে এই লোক ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছেন উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে আলামা তো আব্বার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসু সাহ্লাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এ সামান্য একটু দুধ রাসু সাহ ইসলাম উমরে ফারুককে দিলেন সাহাবারা বললেন মাদা আউ্লতা বিহিয়া রসলাল এটা তাবিল কি তখন বললেন আউ্ল তো বিহিয়াল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতি প্রতীক রাসুজাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাঁটু পর্যন্ত ফারুক জামা একেবারে টেনে যাচ্ছে তো এই স্বপ্নের তাহবিল কি ব্যাখ্যা কি রাসুল্লাহ বললেন আউ্বাল তু বিহি আর দিন আর তাহা এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরে ফারুকের দিনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো এই জন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসাইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবীতে সালাম ফিরিয়ে সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি পড়তেন এরপর জিজ্ঞেস করতেন হাল মিনকুম আল বারি হাতা রুইয়া গত রাতে কেউ কোনো স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুসাইসলাম ব্যাখ্যা করতেন সুবাহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে শুধু মুরাদ ভাই বলবে না বা বলবে স্বপ্ন বলবেন কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে না আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ তালার কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করবো এটাও স্বপ্ন এই ভিশন ও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখায় দিয়েছি বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে কনস্পিরেসি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওটা করছে আপনার আগাতেই পারবে না দুঃখজনক হলো সত্যি আমরা বাংলাদেশীরা তো এগুলো তো অবস্ত সবার মধ্যে কমবেশি জেলাসি কাজ করে